আল্লাহর কসম, মাত্র ৪০ দিন আমলটা করেন, আপনার মাথার উপর কোনো ঋণের বোঝা থাকবে না। ঋণে জর্জরিত হয়ে দিশেহারা হয়ে গেছে, চতুর্দিক থেকে বিপদ আর পেরেশানি, মন চায় আত্মহত্যা করে ফেলি। আমলটি আজকে থেকেই শুরু করেন, ইনশাআল্লাহ আপনার মাথার উপর থেকে সকল ঋণ, সকল বিপদ আল্লাহ দূর করে দিবে। প্রিয় ভাই বোন, এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক আল্লাহর বান্দারা আমলটি করে ফলাফল পেয়েছেন। তো এই দামি আমলটির নিয়ম আজকে আপনাদেরকে বলে দিব। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায়, আমলটি করে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে কখনো কখনো এমন বিপদ আর মুসিবত আসে যে সামনে আর কোনো রাস্তা খোলা নাই। ঋণ মাথার উপর লাখ লাখ টাকা, পাওনাদারদের জন্য বাড়িতে যেতে পারি না, রাস্তায় বের হতে পারি না, অথবা লাখ লাখ টাকা ব্যবসায় লস খেয়ে ফেলেছেন, ব্যবসা মন্দা, আপনার ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছে, পুকুরের মাছগুলো আপনার দুশ্মন শত্রুরা বিষ ঢেলে মেরে ফেলেছে, একটার পর একটা শুধু বিপদ। ঘরের মধ্যে উপযুক্ত মেয়েগুলো দিন দিন বড় হচ্ছে, কোনো বিয়ে আসে না, বিয়ে আসলেও ভেঙে যায়, অথবা মেয়েগুলোকে বিয়ে দিয়েছিলেন, স্বামী তালাক দিয়ে দিছে, বাড়িতে চলে আসছে, কি করবেন কোনো উপায় দেখতে পাচ্ছেন না। বা আপনার ছেলেটা ভালো ছিল, খারাপ বন্ধুদের সাথে মিশে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, চতুর্মুখী বিপদ, আপনার পকেট খালি, মাথার উপর লাখ লাখ টাকা ঋণের বোঝা, ঘরে বাহিরে বিপদ আর বিপদ। মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করে ফেলি, কিন্তু না, পৃথিবীর সব রাস্তা যদিও বন্ধ হয়ে যায়, পৃথিবীর সব দরজাও যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতে দরজা খোলা থাকে। আল্লাহ তাআলা ডাকেন, বান্দা, সব জায়গায় তুমি লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, সব দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার রহমতে দরজা বন্ধ হয় নাই। তুমি আমাকে ডাকার মতো ডাকো, আমলটি করো, আমি আল্লাহ তোমাকে কুদরতিভাবে সকল চিন্তা, পেরেশানি, ঋণের বোঝা থেকে বের হওয়ার রাস্তা বের করে দিব। প্রিয় ভাই বোন, আমলটি এতই শক্তিশালী একটি আমল, যারাই আমলটি করেছেন তারাই অন্যের কাছে বর্ণনা দিয়েছেন যে আমার সামনে কোনো রাস্তা ছিল না, এমন বিপদ, আমলটি করে আল্লাহ তাআলা কুদরতিভাবে আমার জীবনকে সহজ করে দিয়েছেন। প্রিয় ভাই বোন, আপনার জন্য অনুরোধ করব আমি, যত বিপদে থাকেন না কেন, সব কিছু থেকে মুখ ফিরিয়ে এই আমলটি আজকে থেকে শুরু করে দেন। ৪০ দিন লাগবে না, এর আগেই দেখবেন সুসংবাদ আসতেছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে সব কিছুর ফায়সালা করে দিচ্ছে। তো প্রিয় ভাই বোন, দেরি না করে চলুন আমলটির নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি আপনাকে করতে হবে ইশার নামাজের পরে। ইশার নামাজ আদায় করে কারোর সাথে কোনো কথা বলবেন না, যাই নামাজে বসে দিলটা নরম করে আমলটি শুরু করবেন। আমলটি করার জন্য প্রথমে আপনি কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কয়েকবার ইস্তেগফার পড়ার পরে একটা দরুদ আছে, দরুদটি 100 বার পাঠ করবেন। কোন দরুদটি আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি 100 বার পাঠ করবেন। তারপরে 499 বার এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 499 বার গনে গনে পড়বেন। একবার 500 বার মিল করার জন্য এই দোয়াটা পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়ে 500 বার মিল করবেন। 500 বার হওয়ার পরে আবার কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। এইভাবে প্রতিদিন ইশার নামাজের পরে আমলটা করতে থাকেন। 40 দিন যাবে না, আল্লাহর পক্ষ থেকে দেখবেন সুসংবাদ আসতেছে, আপনার ঋণ, বিপদ, পেরেশান সব কিছু দূর হইতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ থেকে মুক্ত করুক, দুনিয়াবি সকল বিপদ পেরেশানি থেকে মুক্ত করে দিক। সবাই কমেন্টে আমিন বলবেন। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, আর প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। অন্য যত মানুষ আমলটা শুনে উপকৃত হবে, আপনাকে আল্লাহ অসংখ্য সওয়াব দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।